হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। দুপুরের লাঞ্চের মেনুটি শেয়ার করব। চলো দেখিনি কি কি আছে। এখানে কিন্তু আমি দুটো উচ্ছে সেদ্ধ করে নিয়েছি। উচ্ছে খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ভালো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
এখানে আমি অল্প কটা পেঁয়াজি ভেজে নিয়েছি। এখানে হচ্ছে কচুরলতি দিয়ে একটা তরকারি করে নিয়েছি। এখানে কিন্তু একদম পাতলা মুসুরির ডাল আর সাথে গন্ধরাজ লেবু, একটা কাঁচা লঙ্কা।
তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
আর কি আছে জানো? এই দেখো, হিমসাগর পাকা আম। কার কার আম প্রিয় বলো তো? আমার কিন্তু খুব ভালো লাগে।
তোমাকে।
এই যা গরম পড়েছে, এখন তেল ঝাল মশলা দিয়ে রিচ খাবার খেলেই গ্যাস অম্বল।
জেনেও তোমার আঁখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
তার জন্য এরকম হালকা পাতলা খাবার কিন্তু খাওয়াটা শরীরের পক্ষেও ভালো, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
ঘ্রাণ নিয়ে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে,
কার কার বলো তো এরকম হালকা পাতলা রান্না খেতে খুব ভালো লাগে?
তোমাকে।
এই দেখো, আমি কিন্তু খেতে বসে পড়েছি।
যেদিন কানে কানে সব বলবো তোমাকে,
ফার্স্টে আমি পেঁয়াজিটা একটুখানি টেস্ট করে দেখব কেমন হয়েছে। পেঁয়াজিটা কিন্তু সত্যি খুব অসাধারণ খেতে হয়েছে।
বুকের মাঝে চাপড়ে জড়িয়ে ধরবো তোমাকে।
আচ্ছা, এবার সবাই বলো তো কার কার এরকম পাতলা মুসুরির ডাল ভালো লাগে?
পথ চেয়ে রই করো না যতন, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে,
আমার কিন্তু এরকম পাতলা মুসুরির ডাল হয়ে গেলে এক থালা ভাত খেতে কিন্তু আর কিচ্ছু লাগবে না। একটুখানি শুকনো লঙ্কা ডলে নিয়ে ডালটা ঝাল ঝাল হবে, ব্যাস।
তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি আসি আসি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
এবার একটুখানি ডাল দিয়ে ভাতটাকে ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু 2-3 ফোঁটা গন্ধরাজ লেবুর রস দিলে উফ, জাস্ট ফাটাফাটি। গন্ধরাজ লেবুর গন্ধেই কিন্তু অর্ধেক ভাত মনে হয় খাওয়া হয়ে যায়।
সব চিঠি সব কল্পনা জুড়ে মিশে যায় অক্ষত করে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
তারপরে আমি 2-3 ফোঁটা গন্ধরাজ লেবুর রস দিয়ে নিলাম। এবার আমি ভালো করে ভাতটাকে সুন্দর করে মেখে এর মধ্যে অল্প একটু পেঁয়াজি আর একটুখানি কচুর লতি নেবো।
হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
দেখো কচুর লতিটা কি সুন্দর নরম হয়েছে, একদম কিন্তু তুলতুলে। এবার এটা ভাতের সাথে মাখিয়ে একটু ভাতটা মুখে দেবো। উফ, বিশ্বাস করো জাস্ট ফাটাফাটি, জাস্ট স্বর্গ।
তোমাকে।
এরকম হালকা পাতলা খাবার দুপুরবেলা খেলে পেট মন দুটোই কিন্তু খুশি হয়ে যায়।
স্বপ্ন সাজাই নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে চাই তোমাকে,
যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম দুপুরের লাঞ্চের ভিডিওটি। তোমরাও কিন্তু তোমাদের দুপুরে কি কি খেলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তোমাকে। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যদি তোমরা ফেসবুক থেকে ভিডিওটি দেখো তবে অবশ্যই একটা ফলো করে দেবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।
স্বপ্ন সাজাই নিজেকে হারাই।
Thank you.